ইউসুফ আলাইহিস সালাম এর জীবন কাহিনী কোরআনের অন্যতম মুগ্ধকর গল্প। তার নামে রয়েছে সূরা ইউসুফ, যেখানে তার জীবনের উত্থান পতনের বিস্তারিত বর্ণনা রয়েছে। তিনি ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালাম এর প্রিয় পুত্র, যার রূপ ও সৌন্দর্য ছিল চাঁদ সূর্যের মতো দীপ্তিমান। ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একজন। তার প্রথম স্ত্রী লাইয়া বিনতে লায়ানের ঘরে জন্ম নেন 10 ছেলে। লায়ার মৃত্যুর পর তিনি রাহিলকে বিয়ে করেন, যার ঘরে জন্ম নেন ইউসুফ আলাইহিস সালাম ও বেনিয়ামিন। ইউসুফ আলাইহিস সালাম শৈশবে এক স্বপ্ন দেখেন, 11টি নক্ষত্র, সূর্য ও চন্দ্র তাকে সিজদা করছে। এটি ছিল তার নবী হওয়ার ইঙ্গিত। সূরা ইউসুফ আয়াত 4। বাবার অতিরিক্ত ভালোবাসা ভাইদের মনে হিংসার জন্ম দেয়। ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে জঙ্গলের এক কুয়ায় ফেলে দেয় এবং বাড়ি ফিরে ইয়াকুব আলাইহিস সালামকে তার মৃত্যুর মিথ্যা খবর দেয়। শোকে ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টিশক্তি হারান। সূরা ইউসুফ আয়াত 18। একটি কাফেলা ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে উদ্ধার করে মিশরে বিক্রি করে দেয়। মিশরের মন্ত্রী কিতফির, যাকে কোরআনে বলা হয়েছে আজিজে মিশর, তিনি তাকে কিনে নেন এবং তিনি প্রাসাদে বড় হন। যৌবনে ইউসুফ আলাইহিস সালামের রূপ ছিল অতুলনীয়। কিতফিরের স্ত্রী জুলেখা তার প্রতি বিমোহিত হন। তিনি ইউসুফ আলাইহিস সালামকে পাপের দিকে ডাকেন, কিন্তু আল্লাহর ভয়ে তিনি তা প্রত্যাখ্যান করেন। একদিন জুলেখা তাকে একা পেয়ে দরজা বন্ধ করে দেন। ইউসুফ আলাইহিস সালাম দরজা দিকে ছুটে যান। জুলেখা তার জামা ছিঁড়ে ফেলেন। দরজার বাইরে কিতফির ও জুলেখার চাচাতো ভাই ছিলেন। জুলেখা ইউসুফ আলাইহিস সালামের উপর অপবাদ দেন, কিন্তু জামা পিছন থেকে ছেঁড়া থাকায় তিনি নিজেই অপরাধী প্রমাণিত হন। সূরা ইউসুফ আয়াত 26 থেকে 28। একটি দুগ্ধপোষ্য শিশু ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষ্য দেয়। জুলেখার সম্মান রক্ষায় কিতফির ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে পাঠান। সেখানে তিনি বন্দীদের আল্লাহর পথে ডাকেন। মিশরের বাদশাহ এক স্বপ্ন দেখেন, যার ব্যাখ্যা কেউ দিতে পারেনি। ইউসুফ আলাইহিস সালাম সঠিক ব্যাখ্যা দেন। বাদশাহ তাকে মুক্ত করে খাদ্য ভাণ্ডার ও ব্যবসা বাণিজ্যের দায়িত্ব দেন। সূরা ইউসুফ আয়াত 54 থেকে 56। অনেকে মনে করেন ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সঙ্গে প্রেম করেছিলেন। এটি ভুল। জুলেখার প্রেম ছিল একপক্ষীয়। তাদের বিয়ের বিষয়ে কোরআন হাদিসে কিছু জানা যায়নি। ইউসুফ আলাইহিস সালাম এর গল্প ধৈর্য, সততা ও আল্লাহর উপর ভরসার অপূর্ব দৃষ্টান্ত। তার জীবন আমাদের শেখায় বিপদে ধৈর্য আর আল্লাহর রহমত কিভাবে মানুষকে শিখরে নিয়ে যায়।